আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেটা হচ্ছে কক্সবাজারের হিমছড়ি পাহাড়। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই সাহস পাইলি কেমন ওই জায়গায়? আমার তো জুতারই নাই, স্লিপ কাটতেছে।
আপনারা আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন যে কত উপর পাহাড়ে আমি উঠেছি। এটা হচ্ছে রাস্তা, সামনে আবার ওই সাগর।
মন চালে নিচ দিয়ে দেন, দেখি না পারেন।
স্লিপ কাটে পড়ে।